ভালো আছেন?
জি ভালোই।
বাসা কোথায় আপনার?
বরপাড়া।
বরপাড়া।
জি হয়।
আপনি দাঁড়াইতে পারেন না?
জি না, আমি প্রতিবন্ধী।
এই অবস্থা কতদিন যাবত? এই যে এই অবস্থা?
আমি প্রতিবন্ধী।
প্রতিবন্ধী?
জি হয়।
আপনি প্রতিবন্ধী নাকি?
জি হয়।
এই অবস্থা কতদিন যাবত?
ওই গেছে বাক্কা বিশ পঁচিশ হয়ে গেছে।
বিশ পঁচিশ হয়ে যাব।
জি হয়।
আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে, পৃথক।
পৃথক।
জি হয়।
আপনারা দেখশন করে না?
মেয়ের সাথে থাকে।
হ্যাঁ,
মেয়ের লগে বহুত বছর ধরে আমি কোর্টে থাকি।
আপনি কোর্টের মধ্যে মানে সাহায্য তোলেন আর কি।
জি হয়, জি হয়।
প্রতিদিন কত টাকা পান?
পাইশো, দুইশো, তিনশো এরকমই পাই।
একশো, দুইশো, তিনশো পান, এর বেশি পান না?
জি না।
আচ্ছা আচ্ছা। আপনার মেয়ে এবং ছেলেরা কেউ খোঁজ খবর নেয় না নাকি?
মেয়ে আমার দ্বারা আছে, মেয়ের স্বামী মা স্বামী বিয়া দিছিলাম, স্বামী মারা গেছে।
মেয়ে আপনার কাছে আছে? মেয়ে কি বিয়ে দিয়ে দিচ্ছেন? স্বামী মারা গেছে। এই মেয়ে কি আপনার কাছে এখন?
জি জি হয়।
তো যাই হোক, তো আমি যে আপনাদের হাঁটতে হাঁটতে হাঁটান তো দেখি, আসুন একটু হাঁটতে হাঁটতে এদিকে আসেন। যাই হোক, দাঁড়ান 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 দাঁড়ান। এমনি কষ্ট না আপনি এইভাবে যে হাঁটেন?
জি না, কষ্ট হয় না।
কষ্ট হয় না?
জি না, কষ্ট হয় না। ও মাঝে
ঘরে বাজার টাজার আসেনি? ঘরে বাজার আসেনি?
মাঝে মাঝে কষ্ট হয় কেন?
মাঝে মাঝে এখানে কষ্ট লাগে। এখানে এই আড্ডাটা একদম শুকাই গেছে।
এতে মেডিকেল থাকি, মেডিকেল উসমানী মেডিকেল আসলাম, এই হাঁটুটা কি খালা হয়ে গেছে গে সমস্যা, ওনারা পারে না, বহুত চেষ্টা করছে।
আচ্ছা আচ্ছা, ওসমানী মেডিকেলে ছিলেন, পুরোটাই সমস্যা না? আচ্ছা আচ্ছা, ধরেন পাঁচশো টাকা আজ পর্যন্ত এই যে কোর্টের ভিতরে যে অনেকদিন ঘুরছেন, এতদিন যে সাহায্য করতেছেন, কেউ পাঁচশো টাকা দিছে?
দেন ইচ্ছা নাইলে দে,
ইচ্ছা হইলে দেন, নাইলে দেন না।
ইচ্ছা হইলে দে, যার তৌফিকে কুলায় চলবো।
এই পাঁচশো টাকা হইব নি?
আল্লাহ যার দোয়া করবো আপনার লাগে, সবের লাগে দোয়া, আপনার লাগে দোয়া।
ওনার জন্য দোয়া করবেন, আমার লাগে দোয়া করবেন নি? সবার লাগে দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন যাতে মানুষের সাহায্য করতে পারে, ঠিক আছে?
জি জি, তো এই তৌফিক আল্লাহ দিতা।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমার মাত্রা আছে আর আমার লাগে দোয়া করেন, হ্যাঁ দোয়া করেন আমার লাগে, আল্লাহ আমার বাচ্চা রাখে আর এবং ঠিক আছে।
আল্লাহ আল্লাহ হায়াতে বাঁচাই রাখতা, আল্লাহ সুস্থ।
যাই হোক, তো দাদা এই যে যে মহিলা, উনি কতদিন যাবত এখানে এই অবস্থায় আছে?
অনেকদিন যাবত আমরা দেখতেছি,
অনেক দিন ধরে ভাই।
অনেকদিন যাবত না?
অনেকদিন যাবত।
জি জি, অনেক দিন ধরে তাই নিল।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো ওনার তো ছেলে মেয়ে আছে, কিন্তু ওনার তো ছেলে মেয়ে খোঁজ খবর নেয় না।
চেষ্টা নেন আনতে
চেষ্টা না, এমন ছেলে মেয়ে থাকার চেয়ে না থাকা ভালো না?
না থাকা ভালো ভাই, না।
এই যে একলা একলা কষ্ট হতেছে, যা পা তাই দিয়ে সংসার চলতেছে, ভালো না এটা?
জি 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 জি,
আমি যে কাজটা করছি ভালো না এটা?
অবশ্যই অবশ্যই ভালো।
জি জি, ভালো ভালো।
ভালো না এটা? কেউ করেনি আমাদের আমাদের সিলেট বিভাগের মধ্যে।
না না, অনেকে আছে এরকম তো, অনেকে করে না, করলে তো আর এই লোকটা এইভাবে থাকতো না, এই মহিলা। ভালো।
যাই হোক ভাই, আমি যে কাজটা করছি এটা ভালো না নি?
ভালো ভালো ভাই, ভালো।
ঠিক আছে, আমার ভিডিওগুলো দেখবেন, বুঝছেন? আমার যে আমার যে ফেসবুক পেজের নাম হচ্ছে বাংলার বাঘ জিলানি ভাই, এবং ইউটিউব চ্যানেল হচ্ছে বাংলার বাঘ জিলানি ভাই, ঠিক আছে? আর আইডির নাম হচ্ছে এমডি আব্দুল কাদের জিলানি। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমাকে যদি ইয়া করেন, আমি অবশ্যই একদম কি একসময় একসময় অনেক ভালো পর্যায়ে যাবো। আমি আচ্ছা আপনি বলি, আমি আপনার আমি আপনার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা মেধাবী ছাত্রছাত্রী যারা আছে এবং অসহায় যারা গরিব পরিবারের যারা ছাত্রছাত্রী যারা আছে তাদের পড়াশোনা খরচ চালাই। এই পর্যন্ত আমি ত্রিশ জন ছাত্রছাত্রী পড়াশোনা খরচ চালাইতেছি, এটা ভালো না?
জি ভাই, ভালো ভালো ভালো।
এরকম কোনো উদ্যোগ নিয়েছে কেউ? আমি কিন্তু আমার নিজের টাকাতে কিন্তু ত্রিশ জন ছাত্রছাত্রী পড়াশোনা খরচ চালাইতেছি, তাও কিন্তু প্রাইভেট, সরকারি না। এই যে আজকে আমি যে সুনামগঞ্জ সরকারি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যাবো, এখান থেকে একজনের পড়াশোনা খরচ চালাবো আমি, এখানে যাবে লটারির মাধ্যমে আর কি, বুঝছেন? এই কাজগুলো ভালো না?
জি জি জি, খুব সুন্দর কাজ।
তো যাই হোক, তো সবাই আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ?
অবশ্যই অবশ্যই।
যাই হোক, তো আমি আজকে জজ জেলা ও দায়রা জজ জজ আদালতের সামনে আমি আছি সুনামগঞ্জ। যাই হোক, তো আসলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো জায়গা ওকে।